প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আবার নতুন করে চলে এসেছি একটা নতুন এপিসোড নিয়ে, যেটা হচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গলের রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকারা কী ফল পাবে সেটা আজকে আলোচনা করব এবং কোন উপাচার করতে হবে যাতে মেষ রাশির জাতক জাতিকারা আরও ভালো ফল লাভ করতে পারে এই মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে। তবে ভিডিওটি শুরু করার আগেই বলি যে মঙ্গলের রাশি পরিবর্তন করছে তার যে আজকে আমরা আলোচনা করব, এটা কিন্তু আমাদের আমাদের কিন্তু একটা প্রচেষ্টা মাত্র। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ তোমাদের কাছে সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে তোমাদের কাছে সহজে যেন পৌঁছায়। মঙ্গলের রাশি পরিবর্তন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আর শেষ হবে হচ্ছে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, পঁয়তাল্লিশ দিনের জন্য মঙ্গল রাশি পরিবর্তন করছে। তার বর্তমান ধনু রাশিতে রয়েছে, ধনু রাশি থেকে পরিবর্তন করে চলে যাবে তার উচ্চ ঘর মকর রাশিতে, আর এই মকর রাশিতেই পঁয়তাল্লিশ দিন অবস্থান করবে। তারপরে আবার আবার রাশি পরিবর্তন করবে মঙ্গল। মঙ্গল হচ্ছে পরাক্রম, উৎসাহ, ক্রোধ, অহংকার, শক্তি ইত্যাদি। যদি কুণ্ডলিতে মঙ্গলের অবস্থান যদি ভালো থাকে, বলবান অবস্থায় থাকে, তাহলে জাতকরা খুব সাহসী হয়, কাউকে ভয় পায় না, সবসময় নিজের পরাক্রমের উপর বিশ্বাস করে, পুরুষার্থের উপর বিশ্বাস করে। অপরদিকে যদি মঙ্গল জন্মকুষ্ঠিতে খুব দুর্বল থাকে, মানে ডিগ্রি অনুসারে দুর্বল বা কোনো পাপ গ্রহের দ্বারা দৃষ্ট বা কোনো শত্রু নক্ষত্রের উপর অবস্থান করছে, তাহলে কিন্তু এই সমস্ত জাতকরা খুব ভীতু প্রকৃতির হয়। জাতকের মধ্যে পরাক্রম কিংবা পুরুষত্ব ভাবটা খুব কম থাকে, খুব দুর্বল প্রকৃতির হয়। মঙ্গলের গোচর পঁয়তাল্লিশ দিনের হয়। মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। মঙ্গল তার বর্তমান ধনু রাশি ছেড়ে মকর রাশিতে যাচ্ছে। মকর রাশি হচ্ছে তার উচ্চ ঘর। শাস্ত্র বলে যদি কোনো গ্রহ তার উচ্চ ঘরে অবস্থান করে তাহলে শ্রেষ্ঠতম ফল প্রদান করে উচ্চ ঘরে অবস্থান করার জন্য। বর্তমানে মেষ রাশির উপর বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, এবং এরপরে কিন্তু গুরুদেব নক্ষত্র পরিবর্তন করবে, ভরণী নক্ষত্র ভরণী নক্ষত্রে যাবে। কিন্তু অশ্বিনী নক্ষত্রে এখন আছে, এরপরে কিন্তু ভরণী নক্ষত্রে যাবে।
এবং রাশির অধিপতি মঙ্গলদেব তার উচ্চ ঘর মকর রাশিতে কিন্তু অবস্থান করছে। এর ফলে মেষ রাশির জাতক জাতিকারা খুব ভালো একটা পঁয়তাল্লিশ দিনের জন্য সময় পাচ্ছে, যার ফলে গুরুদেব প্রচণ্ড বলবান হবে এই অবস্থানের জন্য। উচ্চ ঘরে অবস্থানের জন্য কিন্তু গুরুদেব প্রচণ্ড বলবান হবে। আশা করছি মঙ্গলের গোচরে এক বিশেষ লাভ মেষ রাশির জাতক জাতিকারা পাবে। মেষ রাশির ক্ষেত্রে দশম ঘরে মঙ্গলের অবস্থান হওয়ার জন্য কার্যক্ষেত্রে একটা বিশেষ সাফল্য পাবে। দশম ঘরে এই মঙ্গল দিকবলি হয়ে যায়, যেটা পাওয়ার জন্য মেষ রাশির জাতক জাতিকারা এতদিন অপেক্ষা করছিলেন, আশা করছি সেটা পাওয়ার কিন্তু এবার উপযুক্ত সময়। যারা কর্মহীন হয়ে ছিলেন এতদিন, তাদের কিন্তু নতুন কর্মের যোগ রয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে পদোন্নতির বিশাল সম্ভাবনা রয়েছে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু একটা ভালো দিক দেখা যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু ভালো ফল পাবে। ভূমি সংক্রান্ত কাজে যারা যুক্ত রয়েছেন মঙ্গলের এই গোচরে বিশেষ লাভবান হবেন। যারা খেলাধুলার সাথেও যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই মঙ্গলের গোচরে বিশেষ সুফল পাবেন। মোট কথা চারিদিক থেকেই এই মঙ্গলের গোচর মেষ রাশির জন্য খুব ভালো। মঙ্গলের তিনটি দৃষ্টি, তার চতুর্থ দৃষ্টি পড়বে রাশির উপরে। রাশির উপর স্বয়ং বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। তাহলে কিন্তু দেবগুরু বৃহস্পতিও কিন্তু ভালো বলবান হবে মঙ্গলের সাপোর্টে। ব্যক্তিত্বের উপর একটা বিশাল ভালো প্রভাব পড়বে এই মঙ্গলের এই অবস্থানের জন্য। সমাজে ভালো পরিচিতি বাড়বে। সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, ভূমি ভবন বাহনের সুখ পাবেন, ভালো বন্ধু বান্ধবের সঙ্গ পাবেন। এই মঙ্গলের আবার অষ্টম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। এইখানটাতে একটু প্রেম ভালোবাসার ক্ষেত্রে ব্যাঘাত তৈরি করতে পারে, কিন্তু সন্তানের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সাহায্য করবে কিন্তু মঙ্গল। কারণ অপরদিকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আবার সন্তানের ঘরে পড়ছে। মোট কথা মঙ্গলদেবের এই উচ্চ ঘরে অবস্থানের জন্য মেষ রাশির ক্ষেত্রে সব দিক থেকে ভালো। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন কিংবা সরকারি লেভেলে কাজ করছেন, রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, সব দিক থেকে মোট কথা এই গোচর মেষ রাশির জন্য ভালো। এই গোচরে আরও বেশি করে সুফল পেতে হলে আমি একটাই শুধু বলবো যে হনুমানজির আরাধনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিত্যদিন প্রত্যেক দিন হনুমানের দর্শন, হনুমানজির দর্শন করুন। বিশেষ করে মঙ্গলবার হনুমানের দর্শন করুন, হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। মন্ত্রটি হচ্ছে এরূপ: রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতা পতয়ে নম, দক্ষিণে লক্ষণ ধন্বী বামত জানকী শুভ্রা পুরত মারুতি যস্য তং নমামি রঘুত্তম। এই মন্ত্র পাঠ করার পর তারপর হনুমানজির চালিসা পাঠ করবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আবার ধন্যবাদ জানাই। যদি আমার এই পরামর্শ তোমাদের কাছে সত্যি কার্যকরী মনে হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমাদের সমস্ত ভিডিও সহজেই পৌঁছে যাবে। এরপরের রাশি আমরা বৃষ রাশি সম্বন্ধে আলোচনা করব এই মঙ্গলের রাশি পরিবর্তন নিয়ে। নমস্কার, ধন্যবাদ।